হাই, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা ক্লে কাটারের সাহায্যে তোমরা কত সহজে একটা সানফ্লাওয়ার বানিয়ে নিতে পারবে। তো প্রথমে হার্ডনার আর রেজিন মিক্স করে নিতে হবে। আর এই সব ক্ষেত্রে অবশ্যই পাউডার ব্যবহার করতে পারো, আর না ব্যবহার করলে হচ্ছে তোমাদের গায়ে গায়ে লেগে যাবে আর পরে উঠতে চাইবে না। আর তোমরা যে কোনো ধরনের পাউডার ইউজ করে নিতে পারো। দিয়ে একটা ক্লে কাটারের সাহায্যে এটাকে কেটে নিয়েছি। আমি দুটো ফুল বানিয়ে নিয়েছি আগেই। তো এইভাবে শেপ দিয়ে নিতে হবে পাপড়িগুলোতে, দিয়ে আস্তে আস্তে এইভাবে দাগ দিয়ে নিতে হবে। তারপরে একটার পর একটা লাগিয়ে নিয়েছি আমি। আর কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে প্রশ্ন করতে পারো, আর কেমন লেগেছে সেটাও জানিও। আর পরবর্তী ভিডিওতে তোমরা কিসের উপরে দেখতে চাও সেটাও জানিও। আর খুব সহজেই এটা হয়ে গেছিলো, সেটা তো তোমরা দেখতেই পারলে। আর আমার কাছে এই করার জন্য অনেক টুল ছিল, তাও আমি কাজের সময় খুঁজে পাই না। আর এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।